কবিরাজজি বললেন, অদ্ভুত অনন্ত পূর্ণ মূল মধুরিমা ত্রিজগতে ইহার নাহি কেহ পায় সীমা। তিনি চৈতন্য চরিতামৃতের শ্লোকটি তুলে ধরলেন। এই শ্লোকে গোবিন্দ বলছেন কি, আমার যে মাধুর্য রস, সে মাধুর্য রস এই ত্রিজগতে সর্ববর্তকাল এর কোন সীমা পরিসীমা কেউ খুঁজে পায় না।
সুদর্শন।
সেই প্রেমধারে নিত্য রাধিকা একলি আমার মাধুর্যামৃত রস আস্বাদে সকল। কেবল রাধারানী একমাত্র আমার যে মাধুর্য রস সেটা পরিপূর্ণরূপে আস্বাদ করতে সমর্থ, আর কেউ নেই। সেই শক্তি আর কাউকে দেয়। রাধে রাধে। ব্রহ্ম বৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণের জন্মখণ্ড পনেরো অধ্যায় শ্লোক নং সাতান্ন থেকে ঊনসত্তরে বলা হলো, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রেমময় রাধারানীকে উদ্দেশ্য করে বললেন, হে প্রিয়, যেমন তুমি তদ্রূপ আমি, আমাদের মধ্যে কোনো ভেদ নাই। দুধ থেকে যেমন দুগ্ধের শুক্লত্বকে আলাদা করা যায়, দুধ থেকে কি সাদা অংশকে আলাদা করা সম্ভব? কি গো বাবা, সম্ভব? দুধ হইতে সাদা অংশকে কখনো পৃথক করা সম্ভব, আলাদা করা। শুক্লত্ব যে ভাব আছে, দুধের যে সাদা ভাব, শুক্লত্ব ভাব, সেটাকে আলাদা করা কি সম্ভব? সম্ভব নয়। দুগ্ধ হইতে যেরূপ দুগ্ধের শুক্লত্ব ভাবকে আলাদা করা সম্ভব নয়, অগ্নি থেকে যেরূপ অগ্নির দাহিকা শক্তিকে পৃথক করা যায় না, আগুন থেকে কিন্তু আগুনের দাহিকা শক্তিকে আলাদা করা সম্ভব নয়। যদি আলাদা করা যেত তাহলে অগ্নির ধর্ম নষ্ট হয়ে যেত, তাই না? পৃথিবী থেকে যেরূপ পৃথিবীর গন্ধকে আলাদা করা যায় না, সেরূপ তোমার এবং আমার মধ্যে কি নেই? কোনো প্রকার ভেদ নেই। যেই নরাধম তোমার এবং আমার মধ্যে ভেদ বুদ্ধি করবে, পার্থক্য সৃষ্টি করবে, কেউ যদি মনে করেন কৃষ্ণ বড় রাধারানী ছোট, হ্যাঁ, এই জন্য কৃষ্ণের চরণে তুলসী দিব আর রাধারানীর চরণে আমরা কখনো কোনোদিনও বেঁচে থাকতে তুলসী দিব না, তারই কি হবে? অপরাধ হবে। কেমন অপরাধ? এই পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য থাকিবে ততদিন পর্যন্ত পূর্বান সপ্ত পরাণ সপ্ত, তার পূর্বের সাত পুরুষ এবং পরের সাত পুরুষ সহ এই চোদ্দ পুরুষ নিয়ে যে ব্যক্তি রাধারানীর চরণে তুলসী দিল না, শুধু গোবিন্দকে তুলসী দিয়ে অর্চন করলো, সেই ব্যক্তি তার পূর্বের সাত পুরুষ এবং পরের সাত পুরুষকে সহ অধোগতিত করবে। আর পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন কি করবে? সেই ব্যক্তি এই চোদ্দ পুরুষকে নিয়ে কাল সূর্য নরকে অবস্থান করবে। তাই গৌর।
চান আর না চান, কৃষ্ণের চরণে শুধু তুলসী দিলেন, রাধারানীকে দিলেন না, সঙ্গে সঙ্গে অপরাধ হয়ে গেল। তাও কি ভয়াবহ অপরাধ। পূর্বাণ সপ্ত পরাণ সপ্ত, পূর্বে সাত পুরুষ এবং পরে সাত পুরুষ আপনার কারণে দণ্ড ভোগ করল। হ্যাঁ, আপনি যে তুলসী দিলেন না, অর্জনের সময় শুধু গোবিন্দের চরণে তুলসী দিয়েছেন, রাধারানীকে তুলসী দিলেন না, এতে কি হলো? আপনি কি করলেন? আপনার পূর্বে সাত পুরুষ এবং পরে সাত পুরুষকে সহ অধপতিত করলেন। আপনার সঙ্গে সঙ্গে কি হলো? তারাও নরকবাস হয়ে গেল, তারাও নরকগামী হল। তাহলে শ্রীল জীব গোস্বামী পাদ উনি ওনার শ্রীকৃষ্ণ অর্চন দীপিকাতে তো বলেই দিয়েছেন যে রাধা সম্বলিত শ্রীকৃষ্ণ উপাসতে। যদি উপাসনা করতে হয় রাধা এবং কৃষ্ণের যুগলের উপাসনা করো, বাদ দিয়ে নয়। কৃষ্ণদাস কবিরাজজি বললেন, বৃন্দাবনে কিমথবা নিজ মন্দিরে বা কারাগৃহে কিমথবা কনকাসনে বা ইন্দ্রং ভজে কিমথবা নরকং ভজামি শ্রীকৃষ্ণ সেবনামৃতে ন সুখং কদাপি। অর্থাৎ আমি কৃষ্ণদাস শ্রীধাম বৃন্দাবনেই বসবাস করি, নিজ গৃহে বাস করি, কারাগারে থাকি অথবা স্বর্ণ সিংহাসনে উপবিষ্ট হই।